সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি ব্রোকলির জমিতে। এই জমির মালিক কতদিন আগে ব্রোকলির চারা বসিয়েছিলেন, কি কি পরিচর্যা করেছেন, কি কীটনাশক, কি সার, লাইন বাই লাইন দূরত্ব কত, গাছের দূরত্ব কত, সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আমার সঙ্গে থাকবেন। চলুন এবারে আমরা এই জমির মালিকের সঙ্গে কথা বলি। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি কতদিন আগে এই কপি বসিয়েছিলেন ব্রকলি?
আমার ব্রকলি বসা 40-42 দিন মতো হইলো।
আর লাগানোর সময় কটা চাষ দিয়েছিলেন?
লাগানোর সময় চাষ 5-6খানা চাষ দেওয়া আছে, 6 চাষ।
আর সার কি দিয়েছিলেন লাগানোর আগে মাটিতে আর কি, চাষ দেওয়ার পরে?
চাষ দেওয়ার পরে সার দেওয়া আছে সুফলা গুমর মিশ্র করে আর কি।
আর কতটা জমির বসানো আছে এটা আপনার?
4 কাঠা।
তো 4 কাঠা জমিতে আপনি সার কতটা দিয়েছিলেন?
8 কিলো।
কি সার বললেন?
ওই সুফলা গুমর আর কুড়ি কুড়ি
আর কোনো কীটনাশক দিয়েছিলেন
আর ফলিডন পাউডার দিয়েছিলাম মাটিতে।
নিচে মাটিতে? আর আপনার এই 4 কাঠা জমিতে কতটা চারা বসিয়েছেন আপনি?
4 কাঠা জমিতে চারা 900 চারা বসিয়েছি, 950। 1000 চারা এনেছিলাম, 50 বেঁচে গেছে, 950 চারা বসাইছি।
তো আপনি মানে লাগানোর কতদিন পরে প্রথম সেচ দিয়েছিলেন?
লাগানো 3 দিন 4 দিন পরে প্রথম চাষ দিয়েছি।
মানে লাগানোর পরে কি তাহলে কি এমনি জল দিয়েছিলেন হালকা করে অল্প অল্প জল দিয়ে 3 দিন 4 দিন পরে সেচ দিয়েছেন?
4 দিন পর। হ্যাঁ, হালকা হালকা দুদিন জল দিয়েছিলাম, মানে 4 দিনকার দিন সেচ দিয়েছি।
আর ও প্রথম চাপান সার দিয়েছেন দ্বিতীয় সেচে তাহলে নাকি?
প্রথম যেই জল দিই প্রথমে হালকা হালকা সার দিয়েছিলাম।
মানে ওই 3-4 দিন পরে যে জলটা দিয়েছিলেন সেখানে সার দিয়েছিলেন?
প্রথমে, হ্যাঁ সার দিয়েছিলাম হালকা হালকা, ওই 2 কেজি উইড়া 2 কেজি সুফলা,
কি সার দিয়েছিলেন? ওই ছোট চারাতেই?
ওই ছোট ছোট চারাতেই, মানে দূরাত্ম দূরাত্ম দিয়েছি, গাছের গোড়াতে না, দূরে দূরে দিয়েছিলাম।
মানে 3-4 দিন গাছের গোড়ায় না দিয়ে দূরে দিয়েছেন। তাহলে আপনি সেকেন্ড যে চাপান সার দিয়েছেন ওটা কতদিনের মাথায় দিয়েছিলেন লাগানো থেকে?
লাগানো থেকে 15 দিনের মাথায়।
আর তখন কি সার দিয়েছিলেন?
তখন সার দিয়েছিলাম ও মিশ্র,
কি কি ছিল সারে?
সুফলা ছিল, গুমর ছিল, কুড়ি কুড়ি ছিল, 10-26 ছিল।
আর এখন পর্যন্ত আপনার কটা জল হয়েছে, সেচ কটা হয়েছে?
এখন পর্যন্ত আমার তিনটা জল হয়েছে।
3টে জল হয়েছে। আর কীটনাশক কি দিয়েছেন, কবার দিয়েছেন?
কীটনাশক তিনবার দেওয়া আছে, 3টা জল তিনবার বিষ।
আর কীটনাশকটা কি কি কীটনাশক ব্যবহার করেছেন?
আমি খালি দুটো,
কি দুটো?
হামলার সাপ পাউডার।
আর অন্য কিছু না? আচ্ছা, আপনি হামলা আর যে সাপ পাউডার এটা কিভাবে ব্যবহার করেছিলেন?
ব্যবহার করেছিলাম সাপ পাউডার, ছোটো প্যাকেটগুলো নিয়ে আসতাম, 20 টাকা করে দিত, এক প্যাকেট করে দিতাম।
হ্যাঁ, কি হামলা সাব ফাঙ্গিসাইড একসঙ্গে, মানে তিনবার দিয়েছেন তিনবারই, মানে ফাঙ্গিসাইড রাখতেই হবে নাকি?
আর আমরা একসঙ্গে মিক্সচার, হ্যাঁ তিনবারই একসঙ্গে দিয়েছি। আর রাখলে ভালো হয়, গাছের কালারটা ভালো থাকবে। ওই তো পোকার কাজ করবে ইয়াতে আমলাতে।
আর এই গাছকে চিকন রাখবে, ধসা পচা থাকবে না।
আর সাপ না,
আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কত আপনার?
সোহাত, একটা গাছ থেকে একটা গাছ চারিদিকে সোহাত আছে, সব দিকেই 22 ইঞ্চি।
মানে কত? 22 ইঞ্চি? ও মানে লাইন বাই লাইন 22 ইঞ্চি, আর গাছ বাই গাছের দূরত্ব 22 ইঞ্চি।
হ্যাঁ 22 ইঞ্চি।
আপনি তো এই 4 কাঠা জমিতে ব্রকলি বসিয়েছেন, তো এখন পর্যন্ত খরচ কত হলো আপনার?
আমার খরচ প্রায় চারা, সার, জল, নাঙল এসব দিয়ে মোটামুটি 4000 টাকা মতো হয়ে গেছে।
মানে 4000 খরচা হয়েছে।
4000 হয়ে গেছে।
আর আনুমানিক কত খরচা হতে পারে আপনার শেষ পর্যন্ত? কত মানে হারভেস্ট করা পর্যন্ত, তোলা পর্যন্ত কত খরচা হতে পারে? আর
আর শেষ পর্যন্ত আর খুব খরচা হলে 1000 হবে।
1000 টাকা খরচা হবে আর। তাহলে মানে হিসাব মতো 4 কাঠা জমিতে 5000 টাকা মতো খরচ হবে শেষ পর্যন্ত।
মানে 5000 হবে টোটাল। হ্যাঁ শেষ পর্যন্ত।
এর আর শেষে কি পরিচর্যা আছে, আর কি লাগবে এতে?
এতে আর এক আধবার সেচ লাগবে, হালকা যে ফুল গাছ যদি সার লাগে তো সার লাগবে, আর দু একবার বিষ লাগবে।
মানে 4 কাঠা জমিতে 5000 টাকা খরচা করলে সম্পূর্ণ হয়ে যাবে।
সম্পূর্ণ।
ব্রকলি কি আপনি এর আগে কোনোদিন চাষ করেছেন?
না, প্রথম, এটাই প্রথমবার।
এটাই প্রথমবার। চারা কি নিজে তৈরি করা ছিল না কিনা?
না, কিনা চারা।
চারা ক টাকা পিস নিয়েছে আপনার কাছে?
চারা পিস দিয়েছে 2 টাকা পিস,
মানে একটা চারার দাম
একটা চারার দাম 2 টাকা।
2 টাকা, মানে তো আপনার প্রায় 2000 টাকা চারাই আছে।
হ্যাঁ 2000 টাকা তো চারাই আছে।
আপনার গাছের কোয়ালিটি একটু দেখান। দেখুন গাছের কোয়ালিটি একদম দারুণ কোয়ালিটি, মোটা মোটা, আর প্রত্যেকটা গাছ সুন্দর।
দেখুন দেখুন গাছের কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখেন।
তো আপনি যে মাটি দিয়েছিলেন, এটা কতদিন পর মাটি দিয়েছিলেন?
দুই সেচের পরে চালাখোড়া করেছি, চালাখোড়া করে
মানে তৃতীয় সেচের আগে
হ্যাঁ তৃতীয় সেচের আগে মাটি দিয়েছি, মাটি দিয়ে আবার সেচ দিয়েছি।
মাটি দিয়েছেন। তাহলে মাটি দেওয়ার কারণ কি, সুবিধা কি? মাটি দিলে আমাদের কি উপকৃত হব আমরা মাটি দিয়ে?
মাটি দেওয়ার কারণ হচ্ছে একটা যে গাছটা খাড়া থাকবে, ভালো থাকবে,
গাছটা মানে নুয়ে পড়বেন না, ঢলে পড়বে না সাইডে।
ঢলে পড়বে না।
তো আপনার তো দেখছি একটা গাছও বাদ যায়নি মনে হচ্ছে, প্রত্যেকটা গাছই সুন্দর।
হ্যাঁ গাছ তো সুন্দরই আছে।
আবারও এই ফুলকপির পরবর্তী আপডেট আমি নিয়ে আসব, যখন হয়তো ফুল ফুটে গেছে হারভেস্টের মুহূর্তে, সে সময়তে আমি ভিডিওটি আবার আপনাদের সামনে নিয়ে আসব। দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর যে বন্ধুরা ফেসবুক পেজটা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।